হ্যালো বন্ধুরা, good evening and welcome back to my channel Turja's dream. আশা করছি সবাই ভালো আছো। আজকে সানডে, সন্ধ্যা সাতটা বাজে আর গুরু পূর্ণিমা আজকে। তো দিদিদের বাড়িতে আজ নিমন্ত্রণ ছিল, নারায়ণ পূজা হয়েছে, তো প্রসাদ খেতে চলে গেলাম দিদিদের বাড়িতে। প্রসাদ সিন্নি প্রসাদ খেয়েছি। এই তো তুর্য খেতে বসেছে, তুর্য খেয়ে নিল। আর এটা হচ্ছে আমাদের মামুনি। আর এই যে পুচকু সবার সাথে দেখা করছে। প্রসাদ খাওয়া হয়ে গেছে, এবার সবার সাথে শেকহ্যান্ড করতে হবে, বাস করে বিদায় নিচ্ছে। আমরাও সবাই রাতে খাওয়া দাওয়া সেরে একবারে চলে এলাম, প্রায় এগারোটা মতো বাজে। তো আজ আর ব্লগটা শেষ করতে পারিনি। এটা হলো পরের দিন সোমবার। তো শ্রাবণের প্রথম সোমবারের সবাইকে শুভেচ্ছা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো সকালে ব্রেকফাস্টে আজ সেমাই বানিয়েছি। আর এই তো আমি রেডি হয়ে নিয়েছি, স্নান সেরে মন্দিরে যাব। এদিকে পুজোর সব কিছু গুছিয়ে নিয়েছি। মন্দির বেশি দূরে না, কাছেই। তো চলে গেলাম মন্দিরে, ব্যাস এবার পুজো দিয়ে নেব। শ্রাবণের এই প্রথম সোমবার এবং মানে পরবর্তী সোমবারগুলো আমরা এভাবেই পালন করি, বেশ ভালো লাগে দিনটা। তো বাড়িতে এসে আজ নিরামিষ রান্নাবান্নাই করব। তো এগুলো হচ্ছে শোলা কচু কড়াইতে দিয়ে দিয়েছি, বাস জিরে ফোড়ন দিয়ে জিরে ফোড়ন দিয়ে গরম মশলা দিয়ে কচু এবং আলু একসাথে ভেজে নিলাম। ভেজে জিরে ধনে লঙ্কা দিয়ে ভালো মতো করে ভেজে জল দিয়ে দিলাম। এবার দেখো গরম মশলা দিয়ে ঘি দিয়ে নামিয়ে নেব। আজ এই রান্নাই করেছি, ভাত আর মটর ডাল সেদ্ধ, উপর দিয়ে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছি। এই ছিল আজকের মেনু। তো আমরা যাচ্ছি কলকাতায়, তো তোমাদেরকে বলা হয়নি কথাটা। তো দেখো স্টেশনের পথে রওনা হলাম। সারাদিনে অনেক ধকল গেছে, প্যাকিং ছিল, অনেক কিছু ছিল। তো বাচ্চা নিয়ে তোমরা তো বোঝোই কতটা কষ্ট হয়। তো তারপরেও ঠিক আছে, সবাই মিলে একসাথে যাওয়া, এটাই। তো তুর্য ব্যাগ ক্যারি করতে খুব পছন্দ করে। ট্রেন একটু লেট আছে, মানে আমরা একটু আগেই চলে এসেছি, তাছাড়াও তাও ট্রেনও লেট ছিল। তো এই যে পুচকু দুটা ঘোরাফেরা করছে, ট্রেনের জন্য ওয়েট করছে। ফাইনালি আমাদের অপেক্ষার অবসান ঘটলো, ট্রেন চলে এসছে। ব্যাস এবার ট্রেনে উঠে পড়বো। রাত্রের খাবারও প্যাকিং করে নিয়েছিলাম, রুটি এবং আলুর চচ্চড়ি। যেহেতু আমরা বাইরের খাবার খাই না, আর আজকে তো নিরামিষের দিন, আরও খাবো না। আর তো আজকের ব্লগটি এখানেই শেষ করলাম। দেখা হবে কলকাতায় গিয়ে নেক্সট অন্য একটি ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো। Thank you.